হে বন্ধুরা, কে এই বিবেস? এই বিবেসটাকে তোমরা কে কে চিনো অবশ্যই কমেন্ট করে যাবা। এই বিবেসকে তোমরা কে কে চিনো বলে যাবা যে এই বিবেসকে তোমরা কে কে চিনো। তো আমরা যখন গেম প্লেতে শুরু করলাম তখন দেখলাম যে আমাদের উল্টা পাশে একটা বিবেস পড়ে যায় আমাদের ম্যাচে। তো দেখা যাক বিবেসটাকে আমরা মারতে পারি কিনা। তো আমি বিবেসটাকে দেখে আমি ভাবলাম যে বিবেসটা এদিকে হবে বিবেসটা, তাই আমি বাইক নিয়ে শুরু করলাম টান এদিকে। তো বিবেসটাকে দেখলাম যে আমাদের গিল্ডের কিন্তু একটাকে মেরে দেয় যে স্বপ্নীল ভাই, তাকে কিন্তু আমি বাঁচানোর জন্য যাইতেছিলাম বা নামানোর জন্য যাইতেছিলাম। তো আমি নামানোর জন্য যাব তখনই হঠাৎ করে আমার এক বাইকটা বেজে যায়। এদিকে একটা এনিমি দেখে আমি চাইছিলাম ঘোরানোর জন্য, বাট পারিনি। কিন্তু হঠাৎ করে আমার বাইক থেকে ক্যারেক্টারটা নেমে যায়, তখনই কিন্তু আমাকে মেরে দেয়। আর মেরে দেওয়ার পরে কিন্তু তখন আমার পাশে ছিল বটলা নাহিদ ভাই। বটলা নাহিদ ভাই কিন্তু এদিকে ডাউন হয়ে গেছে, কিন্তু আমাদের আশেপাশে কেউই নাই। তো বটলা নাহিদ ভাই শেষ। তো এখন আমাদের টিমে একজন বাইসা আছে। তো একজন বাইসা আছে, সে আমাদের যাইতেছে রিভাইভ দেওয়ার জন্য। আর এখানে কিন্তু বিবেস পড়ে গেছে, বিবেস কিন্তু অনেকগুলা কিল করে ফেলেছে। তো বিবেস কিন্তু দেখলাম যে মারতে আছে, সে AWM দিয়ে মারতেই আছে। তো আমাদের তো সবাই ডাউন, সবাই শেষ। তো একমাত্র এক ভাই আমাদের আছে রেড ক্রিমিনাল। তো এখান দেখতে পাচ্ছি বিবেসে কিন্তু মাইরে দিছে, আর বিবেসও কিন্তু মাইরে দিছে। আয় হায় ভাই, কে কারে মারতেছে বুঝতেছি না। আর তো শেষ পর্যন্ত কিন্তু আমাদের কিন্তু নামাই দিছে। তো আমরা কিন্তু আবারও ল্যান্ড করছি। ল্যান্ড করার পরে যে ভিভেসগুলা টিমটা ছিল, তো তাদের মাঝখানে কিন্তু আমি পড়ে যাই। তো বিবেস যখন এদিকে আসতেছিল তখন বিবেসের দিকে আমাদের টিমমেট যাইতেছিল, তো তাদেরকে ফায়ার দেওয়ার জন্য। তো তখন দেখলাম যে বিবেসের পুরা পুরা গোষ্ঠী সহকারে এদিকে আসতেছিল। তো তার ড্যামেজ যেহেতু, তাকে আমি একটু হিল দিলাম। হিল দেওয়ার পরে আমার কাছে তো কোনো গান টান নাই, মাত্রই আমি নামলাম। তারপর আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করলাম, তার যেহেতু ঝুনের ভিতরে ছিল, কিন্তু পারি নাই। বাট তারপর আমি এদিকে চলে আসলাম। তো চলে আসার পরে ভাবলাম এদিকে একটু নাইমে যাই। নাইমে যাওয়ার পরে আর পারি নাই, কিন্তু আমার টিমমেট কিন্তু আমার পাশে আশেপাশে কেউ ছিল না। আমার টিমমেট একজনই পাশে ছিল, তারও কিন্তু সে কিন্তু বটলা নাহিদ ভাই একমাত্র বাইসে থাকবে। আর আমাদের টিমমেট কিন্তু স্বপ্নীল ভাই কিন্তু ডাউন করে দিয়েছে। স্বপ্নীল ভাই কিন্তু বিবেজের যেই গিল্ডা ছিল, গ্রুপটা ছিল, তারাই কিন্তু টিমমেট, তারাই কিন্তু আমাদের স্বপ্নীল ভাইকে মাইরা দিছে। তো মারার পরে তো এদিকে কেউ নাই, আর আমি এদিকে আছি। এদিকে আমি রাশ নিতেছিলাম যে বিবেস যে যাদের যেই স্কোয়াডটা ছিল ওদেরকে স্কোয়াডে আমি ই করতেছিলাম। আর ওদের কিন্তু একটা প্লেয়ার কিন্তু এই সাইডে চলে আসে, আইসে কিন্তু আমাকে এই পিছন থেকে মাইরা দেয়। মাইরা দেওয়ার পরে আর কি করার আছে, এখন একাই আছে বটলা নাহিদ ভাই। বটলা নাহিদ ভাই দেখি যে সে কি করতে পারে। তো ভুয়া কি আনতে পারবে বটলা নাহিদ ভাই জানি না, দেখা যাক শেষ পর্যন্ত বটলা নাহিদ ভাই কি করে। আর বটলা নাহিদ ভাই কিন্তু এদিকে কিন্তু রাশ নিতেছিল, আর একই মাত্র বটলা নাহিদ ভাই আছে, আমরা কিন্তু সব শেষ। আর বটলা নাহিদ ভাই কিন্তু এদিকে দেখতেছি যে একটা প্লেয়ারকে রায়দাকে ডাউন করে দেয়, আর বিবেস কিন্তু সেই রায়দার কিলটা চুরি করে নিয়ে এনেছে। বটলা নাহিদ ভাইয়ের কিলটা কিন্তু চুরি করে ফেলেছে বিবেস। বিবেসরাও যে কিল চুরি করে সেটা আমার জানা ছিল না, আজকে আমি দেখলাম, এতদিন শুনছি আজকে সরাসরি দেখলাম। আর বটলা নাহিদ ভাই কিন্তু এদিকে কিন্তু বিবেস যেই প্লেয়ারটা তারই কিন্তু রাশ নেয়, আর বিবেস কিন্তু ওই সাইডে কিন্তু AWM দিয়ে কিন্তু মাইরা দেয় আমাদের বটলা নাহিদ ভাইকে। তো বটলা নাহিদ ভাই ওঠার চেষ্টা করতেছিল, আসলে বিবেস কিন্তু সেই সুযোগটা দেয় নাই। বিবেস কিন্তু আমাদের টিম গুলাকে, স্কট গুলাকে শেষ। তো এখন আমরা দেখবো যে ভিভেস প্লেয়ারের খেলা। কখনো ভিভেস প্লেয়ার খেলা এরকম লাইভ আমি কখনো দেখি নাই, তো আজকে ভিভেস প্লেয়ারের লাইভ খেলা দেখবো আমি। কারণ যেহেতু বিবেস পড়ে গেছে আমাদের ম্যাচে, তাহলে তো অবশ্যই তার খেলাটা দেখতে হয়, ভিভেসের খেলা। তো ভিভেসের খেলাটা ভাই পুরাই হাস্যকর, পুরাই ফানি, দেখলে দেখলে খুবই ভালো লাগবে। কারণ কি জানো? কারণ ভিভেস প্লেয়ার যে সোনিয়া ক্যারেক্টার, ডিবেক্টি ক্যারেক্টার নিয়ে আসছে ভাই, যেটা কিন্তু আমরাও নেই নাই। যে ভিভেসরাই যদি এরকম ক্যারেক্টার নিয়ে আসে তাহলে আমরা কি ক্যারেক্টার আনবো? তাহলে তো আমরা তো অন্য ক্যারেক্টার আনবো। যদি ভিভেসকে মারতেই না পারি তাহলে খেলার কোনো কোনো মজা আছে? ভিভেসকে যদি ডাউন না করতে পারে, ভিভেসরাই যদি সব কিল নেয়, ভিভেসরাই যদি খেলাধুলা করে, তাহলে আমাদের খেলার কি দরকার? গেরিনা, তুমি আমাদের জন্য আলাদা সফটওয়্যার বানাও, যেখানে শুধু আমাদের বট প্লেয়ার গুলা থাকবে, বিবেস কোনো প্লেয়ার থাকবে না। আর এখানে বিবেস কিন্তু তাদের স্কোয়াডে কিন্তু সবগুলা শেষ, শুধু একমাত্র বিবেসই আছে। সে কিন্তু একটা টিনের চালের উপর আছে, ঘরের উপর আছে। তার এখান থেকে কিন্তু সে কিন্তু রাশ নিতেছিল। তো বিবেস কি পারবে ভুয়াটা করতে, দেখা যাক। বিবেস কিন্তু ও একটা ডাউন, বিবেসের কিন্তু লাইফ কিন্তু একেবারে জিরোতে নিয়ে আসছিল, দেখে একেবারে কোথায় নিয়ে আসছিল। তো বিবেস কি পারবে ভুয়াটা করতে, জানি না। আয় দেখো দেখো, সোনিয়া বের করে দিয়েছে বিবেস। বিবেস ডিবিকটি ক্যারেক্টার, সোনিয়া ক্যারেক্টার সবই কিন্তু নিয়ে আসছে। আর এখানে কিন্তু এই পর্যন্তই কিন্তু শেষ বিবেস, বিবেসের কিন্তু ক্ষমতা শেষ, আর কোনো নাই। তো বিবেসকে কিন্তু আবার ডাউন করে সুই মারতেছিল, তারপরে কিন্তু ভাই কিন্তু বিবেসকে শেষ করে দেয়। তো সো গাইস, দেখলা কেমন লাগলো?